গরমের দাম দাহে আরামদায়ক পোশাক কিংবা কন কনে শীতের গরমদায়ক কোয়ালিটি ফুল পোশাকের জন্য আমরা আছি এফটি ফ্যাশন লিমিটেড আমরা শীতের সময় শীতের প্রোডাক্ট এবং গরমের সময় গরমের প্রোডাক্ট তৈরি করে থাকি ইতোমধ্যে চার দিকে শীতের আভাস ছড়িয়ে গেছে তাই শীতকালীন এই সময়ে আমাদের ফ্যাক্টরি থেকে শীতের আইটেম নিতে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে এছাড়াও আপনি যদি আমাদের থেকে পাইকারিতে সম্পন্ন শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চান চলে আসুন তাহলেও আমাদের ফ্যাক্টরিতে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে শীতের প্রোডাক্ট গুলো তৈরি করে থাকি তাই কোয়ালিটিতেও আমরা সবার শীর্ষে আমাদের কাছে রয়েছে টি শার্ট স্ট্রাইপ টি শার্ট চায়না টি শার্ট চায়না টেরি টি শার্ট সুইট শার্ট এবং হুডি আমাদের সাথে যোগাযোগের জন্য কল করুন জিরো ওয়ান বা এছাড়াও করুন আমাদের ওয়ান সিক্স টু জিরো ফোর টু থ্রি নাম্বারে এছাড়াও রয়েছে আমাদের কাস্টমার কেয়ার নাম্বার জিরো ফ্যাক্টরি ঠিকানা মিল বাসস্ট্যান্ড সংলগ্ন সুপ্রিম জুটমিল মসজিদ গেট হাজিভিলা দ্বিতীয়তলা আশুলিয়া সাভার ঢাকা